কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তুমি কেমন আছো?
ভালো আছি। খাইছো তুমি?
হ্যাঁ, আমি খাইছি। আব্বা মা তারা কেমন আছে?
ওনারা সবাই ভালো আছে। তুমি যে আমার কাছে তোমার মার কথা জিজ্ঞেস করো, তুমি তোমার মার একটু ফোন দিয়ে জিজ্ঞেস করতে পারো না? আমার কাছে জিজ্ঞেস করো কেন?
দূর বুকা, বাবা মার সাথে কথা বলি আমি, কিন্তু তোমার যে দায়িত্ব দিয়ে আসছি বাবা মার, তোমার কাছে খোঁজ খবর নিতে হবে না? আচ্ছা ভালো কথা, মা কি তোমার সাথে খারাপ আচরণ করে?
আরে না, মা আমার সাথে ঝগড়া করবো কেন? তুমি যাওয়ার পর থেকে মা আমার নিজের মেয়ের মতো করে রাখে, সব সময় আমার যত্ন করে।
যাক আলহামদুলিল্লাহ, তোমার কাছে এটা শুনে খুব ভালো লাগতেছে। আব্বা আম্মা যে শেষ পর্যন্ত তোমাকে মাইনা নিছে, এটা আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। শোনো, একটা কাজ করবা, আব্বা আম্মার সবসময় খেয়াল রাখবা, তারা যখন যেটা চায় ওটা দিবা। আব্বা যদি ওযু করতে যায় তার পানিটা আগায় দিবা, নিজের খেয়াল রাখবা। আসতেছে আসতেছে তারা। আচ্ছা শোনো, আমার হাতে অনেক কাজ, এখন রাখি, নিজের খেয়াল রাখো, ঠিকমতো খাওয়া দাওয়া করো। হ্যাঁ।
আরে আমার নিয়ে তোমার কোনো টেনশন করতে হইব না, আমি ঠিকঠাক সময় খাওয়া দাওয়া করি। আর আব্বা আমারে আমি দেখা রাখবো, চিন্তা করো না। আচ্ছা ঠিক আছে, রাখো।